প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকেও আমি অঙ্কের সাজেশান নিয়ে চলে এসেছি। তো অঙ্কের আসলে মানে কোনো সাজেশান হয় না, তো আজ তোমাকে আমরা আমি দেখাবো মানে অঙ্কেরই মানে কিছু ইম্পর্টেন্ট অঙ্কগুলো। তো সেই ইম্পর্টেন্ট অঙ্কগুলো দেখার আগে তোমরা মানে তোমাদের যে মাধ্যমিক পরীক্ষায় যে নাম্বার বিভাজনটা কীরকম হবে সেটা তোমরা একবার দেখে নাও। তো ধরো দেখে নাও নাম্বার বিভাজন। তোমাদের পাটিগণিত থেকে সরল সুদ কষা, চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস, অংশদারি করাবার থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি, মানে তোমাদের একটি করতে হবে, তিনটে চ্যাপ্টার থেকে একটি করতে হবে। এটা পাঁচ মার্ক থাকবে, পাঁচ ইন্টু এক নম্বর সমান সমান পাঁচ নম্বর। তবে দেখো বীজগণিত থেকে মানে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ভেদ, দ্বিঘাত করণী, অনুপাত ও সমানুপাত থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে দুটি প্রশ্ন আসবে। দুটি প্রশ্নের মধ্যে তোমাদেরকে একটি করতে হবে, যার মান থাকবে তিন। ভেদ ও দ্বিঘাত করণী থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে তোমাদেরকে, তিন নম্বর। অনুপাত ও সমানুপাত থেকে দুটি প্রশ্নের মধ্যে তোমাদেরকে একটি করতে হবে। তারপরে দেখো জ্যামিতি, দেখো জ্যামিতির মধ্যে তোমাদের দুটি উপপাদ্যের মধ্যে একটি করতে হবে। উপপাদ্যের প্রয়োগ, জ্যামিতিক সমস্যার সমাধান দুটি প্রশ্নের মধ্যে একটি করতে হবে। দুটি সম্পাদ্য, তোমার দুটি সম্পাদ্য থাকবে, তার মধ্যে একটি করতে হবে, সম্পাদ্যের মান থাকবে ছয়। তো এগুলো তোমরা ভালো করে দেখে নাও। আবার দেখো রাশিবিজ্ঞান, গড়, মধ্যমা, ওজাইভ সংখ্যা, গুরুমান থেকে তিনটি প্রশ্নের মধ্যে দুটি তোমাদের করতে হবে, চার ইন্টু দুই নম্বর সমান আট নম্বর। তো তোমরা দেখে নাও, এগুলো তোমরা প্রয়োজন মতো তোমরা স্ক্রিনশট করে নাও। তো তোমরা আমাকে কমেন্টে সবাই বেশিরভাগই জানিয়েছো যে হচ্ছে অঙ্ক সাজেশন দাও, অঙ্ক সাজেশন দাও। কিন্তু বন্ধু শোনো, মানে অঙ্কের কোনো রকম সাজেশন হয় না, তবুও আমি তোমাদেরকে কিছু ইম্পর্টেন্ট দিয়ে দেবো। তোমাদের যদি মানে কোনো অঙ্ক যদি তোমাদের যদি মানে বুঝতে অসুবিধা হয় বা তোমরা বুঝতে পারছো না এরকম যদি অঙ্ক হয়, তো আমাদের ডিসক্রিপশানে মানে Real Events হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হবে এবং কোন সমস্যা, কোন অঙ্কের সমস্যা সেটা পেজ নম্বরটা দিয়ে দেবে, আমাদের মানে কমেন্ট বক্সে করবে, নাহলে ওই হোয়াটসঅ্যাপের গ্রুপে করবে। তো বেশ চলো বেশি কথা না বাড়িয়ে এবং তোমাদেরকে সে অঙ্কের মানে অঙ্ক যেগুলো তোমাদের সমস্যা সেই সমস্যাগুলো সমাধান করে তোমাদেরকে দিয়ে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নিই আজকে সাজেশান বা কিছু ইম্পর্টেন্ট অঙ্কগুলা। তো বন্ধুরা আজকে হাজির হয়ে গেলাম অঙ্ক কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। তো তোমরা সবাই বলো যে উপপাদ্য কী আসবে, উপপাদ্য কীরকম, উপপাদ্য নিয়ে সবাই সমস্যা থাকে। তো আমি সব বলে দেবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকো। তো আমি যে উপপাদ্যটা বলবো সেটা হান্ড্রেড পার্সেন্ট আসবে। তো দেখে নাও মাধ্যমিক ম্যাথামেটিক্স সাজেশান দু হাজার চব্বিশ। তো ধরো উপপাদ্যে পাঁচ মার্ক মাধ্যমিক অঙ্ক সাজেশান, মানে উপপাদ্য যে পাঁচ মার্কের একটা উপপাদ্য থাকবে সেটা তোমরা দেখে নাও। মানে পেজ একশো তেইশ থেকে চৌত্রিশের মধ্যে কোনো বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সম্মুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃহস্থ কোণের দ্বিগুণ, এটা তোমাদের একটা উপপাদ্য। আবার দুই নম্বর দেখো পেজ দুশো পঁচাশি থেকে উনপঞ্চাশ পিথাগোরাস উপপাদ্য, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব ইম্পর্টেন্ট উপপাদ্য, এটা এবছর চলে আসতেও পারে। দেখো আসবে মানে চলে আসতে পারে না, এটা ভুল, মানে আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে আসবে। তো পিথাগোরাস উপপাদ্যটা কী বলছে দেখো, যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান।
তো তোমরা আরেকটা দেখো, পেজ নম্বর দুশো ছিয়াশি থেকে পঞ্চাশ, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য। যে কোনো ত্রিভুজের একটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুটি বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণের সমান সমকোণ হবে। মানে তোমরা এখানে তোমাদেরকে যে আমি তিনটে উপপাদ্য দেখেছি, এই তিনটে উপপাদ্যকে খুবই খুবই গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে যাবে। যে তোমাদেরকে তিনটে যে অঙ্ক মানে উপপাদ্য দেখাচ্ছি, এই তিনটে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তার মধ্যে দেখো পিথাগোরাসের দুটো উপপাদ্য তোমাদেরকে তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো এই এই বছরের জন্য এই দুটো মানে এই দুটো পিথাগোরাসের এই দুটো উপপাদ্য খুবই ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে আমি তোমাকে এক্সট্রা একটা দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে এক নম্বর উপপাদ্যটা দেখতে পাচ্ছ। এই তিনটে তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। আমি আশা করছি এর মধ্যে তোমরা একটা যখন একটা পাঁচ মার্ক উপপাদ্য পেয়ে যাবে। তো দেখে নাও এবার সম্পাদ্য, পাঁচ মার্কে তোমাদের সম্পাদ্য আসবে। তো সবাই মানে যারা দুর্লভ স্টুডেন্ট তারা সম্পাদ্য নিয়ে অনেকেই ভয় করে, কিন্তু সম্পাদ্য ভয় করে কোনো কারণ নেই। তো আমি তোমাদের স্ক্রিনে তিনটে সম্পাদ্য দিয়েছি, তার মধ্যে একটা তোমরা পাঁচ মার্কে পেয়ে যাবে। তো প্রথম সম্পাদ্য দেখো, ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। এখানে তোমাদের ছয় সেমি মানে ছয় সেমির বদলে তোমাদের এখানে দশ সেমি বা আট সেমি দিতে পারে, মানে একই রকম উপপাদ্য থাকবে, কিন্তু মানে নাম্বারটা বা দৈর্ঘ্যটা বা সেমিটা সম্পাদ্য মানে সম্পাদ্যের মধ্যে এই নাম্বারটা তোমাদের অন্য করে দিতে পারে। তো প্রথম সম্পাদ্যটা দেখে নাও, ছয় সেমি ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ দশমিক সাত সেমি দূর দূরে কোনো বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো। দ্বিতীয় নম্বর সম্পাদ্যটি দেখে নাও, এবিসি একটি ত্রিভুজ অঙ্কন করো যার বিসি সমান সমান সাত সেমি, এবি সমান সমান পাঁচ সেমি। আমি আমি আবারও বলছি বন্ধু, এখানে তোমাদের সেম মানে সেম দৈর্ঘ্য তোমাদের থাকবে না, তোমাদের নাম্বার আলাদা করে দেবে। যেমন এখানে সাত সেমির বদলে তোমাদের দশ সেমি বা আট সেমি দিতে পারে। তো বিসি সমান সমান সাত সেমি, এবি সমান সমান পাঁচ সেমি এবং এসি সমান সমান ছয় সেমি। এবিসি ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো, কেবলমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে, মানে এখানে তোমাদের অঙ্কন চিহ্ন দিতে হবে। আর তিন নম্বর সম্পাদ্যটি দেখে নাও, জ্যামিতিক উপায়ে রুট চোদ্দো, রুট একুশ, রুট পঁয়ত্রিশ, রুট তেইশ এর মান নির্ণয় করো। তো এগুলো ছিল তোমাদের সম্পাদ্য ইম্পর্টেন্ট কিছু সম্পাদ্য, তার মধ্যে তোমরা একটা পেয়ে যাবে আশা করছি। তারপর দেখো প্রয়োগ, প্রয়োগ প্রয়োগ তোমাদের থাকবে তিন মার্কের। তো আমি প্রয়োগের মানে বলছি না প্রয়োগ কোনটা থাকবে, কিন্তু আমি তোমাদের পেজ নাম্বারটা বল দেখো স্ক্রিনে তোমরা পেজ নম্বর দেখতে পাচ্ছ। এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা মানে প্র্যাকটিস করে যাবে, আশা করি মানে এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তো এক নম্বর উপ মানে প্রয়োগটি দেখে নাও, পেজ তেষট্টি দশেরটা, পেজ একশো বত্রিশে বারোটা। আর দুইয়ের কোষে দেখি কোষে দেখি দুইয়ের সাতের প্রয়োগটা, কোষে দেখি সাত দশমিক তিনের তিনের প্রয়োগ, পেজ নম্বর একশো সাতষট্টির পাঁচ পাঁচের প্রয়োগটা, পেজ নম্বর একশো আটষট্টি নয়েরটা, কোষে থেকে পনেরো পনেরো উপপাদ্য সরি প্রয়োগ। ছয়টা দেখো পেজ নম্বর দুশো ষোলো চোদ্দোটা, পেজ নম্বর দুশো বাহান্নর আঠেরো, পেজ নম্বর দুশো পঞ্চান্ন উনিশ, দুশো সাতান্ন চব্বিশ, আটের দেখো পেজ দুশো অষ্টআশি ছয় নয়, একশো উনত্রিশের পঁয়ত্রিশ আর একশো ছত্রিশের সাঁইত্রিশটা। এগুলো ছিল তোমাদের প্রয়োগ, কিছু কিছু ইম্পর্টেন্ট প্রয়োগ। এরপর দেখে নাও জ্যামিতি।
জ্যামিতির সাজেশান মানে দেখে নাও, মানে ট্রু ফলস থাকবে, মানে সত্য মিথ্যা। দেখো জ্যামিতির M C Q, S A Q, true and false, fill in the blanks, মাধ্যমিক গণিত সাজেশন এবং শূন্যস্থান থাকবে, এমসিকিউ থাকবে, এসএকিউ থাকবে এবং শূন্যস্থান এবং তার সঙ্গে সত্য মিথ্যা। তো দেখে নাও কোষে দেখি দুইয়ের ষোলোর মানে এ থেকে সবগুলো, বি এর একেরটা, সি এর দুয়েরটা, সতেরোর এক তিন চার, এগুলো তোমাদের ইম্পর্টেন্ট। উদাহরণ মানে উদাহরণে দেখো পাঁচেরটা ছয়েরটা। আর কোষে থেকে সাত দশমিক একের সি এর সবগুলো, পনেরোর দুয়েরটা চারেরটা, কোষে থেকে সাত দশমিক দুইয়ের সি এর সবগুলো, আর পেজ একশো ছত্রিশের তেরোটা ষোলোটা সতেরোটা, এইসব জ্যামিতিগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। কোষে থেকে সাত দশমিক তিনের দশের এ এর এক চার, বি এর এক, সি এর সবগুলো, এগারোর এক দুই চার, কোষে থেকে দশের এক দুই সতেরো, এর সব এর একটা, বি এর সবগুলো, সি এর সবগুলো। কোষে দেখি একের এক, পেজ নম্বর দুশো বারোর নয়েরটা দশেরটা, কোষে থেকে দুইয়ের দুই এগারো, এর এক তিন চার পাঁচ, বি এর সবগুলো, সি এর সবগুলো, পেজ নম্বর দুশো একচল্লিশের এক দুই তিন, কোষে দেখি দুইয়ের এগারো, এর এক দুই তিন, বি এর এক, সি এর সবগুলো, বারো দুই তিন, পেজ নম্বর দুশো একান্ন দেখে নাও চোদ্দো, পেজের পেজ নম্বর দুশো পঞ্চান্ন উনিশ কুড়ি একুশ, কোষে দেখি আঠেরো পয়েন্ট চারের একেরটা সাতেরটা, এর এক দুই চার পাঁচ, বি এর এক দুই, সি এর সবগুলো, আটের দুই তিন চার, কোষে থেকে বাইশের এক তিন পনেরো, এর দুই তিন পাঁচ, বি এর এক, সি এর সবগুলো, ষোলোর এক তিন চার পাঁচ। এগুলো তোমাদের জ্যামিতির কিছু ইম্পর্টেন্ট মানে ইম্পর্টেন্ট এমসিকিউ, এসএকিউ বা সত্য মিথ্যা বা হচ্ছে শূন্যস্থান, এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে। এবার দেখো পাটিগণিত, পাটিগণিতের সাজেশান দেখে নাও। পাটিগণিতে পাঁচ মার্কের থাকবে পাটিগণিত। তো কোষে দেখি দুইয়ের দুয়েরটা তেরোটা চোদ্দো পনেরো ষোলো আঠেরো উনিশ কুড়ি, উদাহরণের পঁচিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ, কোষে দেখি ছয় দশমিক দুইয়ের পাঁচ দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ একুশ বাইশ চব্বিশ পঁচিশ, উদাহরণের আটেরটা নয়টা পনেরো আঠেরো উনিশ কুড়ি বাইশ তেইশ, কোষে দেখি ছয় দশমিক দুইয়ের দুই পাঁচ সাত আট নয় দশ বারো, কোষে দেখি চোদ্দোর তিন পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এগুলো তোমাদের পাটিগণিতের কিছু ইম্পর্টেন্ট পাটিগণিত বা অঙ্ক। তারপরে তোমরা দেখে দাও পাটিগণিতের মধ্যে যে মানে এমসিকিউ বা এসএকিউ বা সত্য মিথ্যা যেগুলো দিবে তার কিছু দেখে নাও। কোষে দেখি দুইয়ের থেকে তোমাদের এমসিকিউ বা এসএকিউ দিতে পারে, তিনেরটা সাত আট নয় দশ, একুশের এ বি সি সবগুলো আর বাইশের সবগুলো। কোষে দেখি দুইয়ের দেখো ষোলো, ষোলোর এ এর এক দুই চার পাঁচ, বি এর সবগুলো, সি এর একেরটা, সতেরোর এক দুই তিন চার, কোষে থেকে চোদ্দোর ষোলো এ বি সি সবগুলো, সতেরো এক দুই তিন। তো তোমরা বন্ধুরা তোমাদেরকে আরেকবারও বলে দিচ্ছি, মানে অঙ্কর কোনো রকম মানে সাজেশান বা কিছু হয় না, তোমাকে আমি কিছু ইম্পর্টেন্টগুলো দিচ্ছি, মানে এর মধ্যে তোমরা পেয়ে যাবে আমি আশা করছি। এবার দেখো পরিমিতি, এবার এবার দেখে নাও পরিমিতি চ্যাপ্টার থেকে মানে আট মার্কের মানে একটা অঙ্ক বা থাকবে অঙ্ক আট মার্কের পরিমিতি চ্যাপ্টার থেকে। তো কি কিসের মানে কোন কোন অঙ্কর মধ্যে এই আট মার্কের একটা কোশ্চেন থাকবে সেটা তোমরা দেখে নাও। তো কোশ্চেন থেকে চারের দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উদাহরণের নয়েরটা ষোলো উনিশ, কোশ্চেন থেকে আটের পাঁচ সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, উদাহরণের তিন পাঁচ আট দশ বারো চোদ্দো সতেরো। এইসব মানে পরিমিতি চ্যাপ্টার যে এইসব অঙ্কগুলো আছে এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। তারপর দেখো উদাহরণ চার নম্বর উদাহরণ হচ্ছে তিনেরটা পাঁচ আট দশ বারো চোদ্দো সতেরো, কোথা থেকে ষোলোর চারেরটা পাঁচ ছয় সাত আট দশ বা এগারো বারো, উদাহরণের তোমরা দেখবে আটেরটা বারোটা পনেরোটা, কোষে থেকে উনিশের দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো এবং উদাহরণের নয়টা দশেরটা এগারোটা। এগুলো তোমাদের পরিমিতি চ্যাপ্টার থেকে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক। এরপর তোমরা পরিমিতি চ্যাপ্টার থেকে এমসিকিউ এসিকিউ দেখে নাও। কোষে থেকে চার থেকে চার ছয় সাত আট নয়, চব্বিশের এবিসি সবগুলো, আর পঁচিশের এক দুই তিন, কোষে থেকে আটের উনিশ এর দুই তিন চার পাঁচ, বি এর এক সি এর তিন, কুড়ির দুই তিন চার, কোষে থেকে বারো থেকে পনেরোর এবিসি সবগুলো, ষোলোর অল মানে সবগুলো, কোষে থেকে ষোলোর তেরো এবিসি সবগুলো, চোদ্দোর দুই তিন চার পাঁচ, কোষে থেকে উনিশের সতেরোর এ থেকে সবগুলো, সি এর দুই তিন আঠেরো সবগুলো। এগুলো ছিল তোমাদের পরিমিতি চ্যাপ্টার থেকে শর্ট কোয়েশ্চেন বা এমসিকিউ এসিকিউ। এবার দেখো ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি থেকে তোমাদের পাঁচ মার্কের অঙ্ক আসবে, সেগুলো তোমরা দেখে নাও। কোষে থেকে কুড়ির একের সবগুলো, দুইয়ের এক পাঁচ আট চার পাঁচ ছয় সাত আট নয় দশ তেরো চোদ্দো, এবিসির সবগুলো, পনেরো দুই তিন চার দশ পাঁচ। বন্ধু তোমাদেরকে আরেকবারও আবারও বলছি যে তোমাদের কোনো যদি অঙ্ক যদি তোমাদের মানে সমস্যা থাকে সেই অঙ্ক তোমরা কমেন্ট বক্সের পেজ নম্বর, বইয়ের পেজ নাম্বারটা তোমরা লিখে যাবে, আমরা সেই অঙ্কর সমাধান তোমাকে পৌঁছে দেবো। তো উদাহরণ দেখো আট নয় চোদ্দো পনেরো সতেরো, কোষে থেকে দুইয়ের পাঁচের তিন চার ছয় সাত আট, ছয়ের তিন চার পাঁচ ছয় সাত, সাতের সবগুলো এবং আটেরটা। তোমাদের মানে তোমরা ডেসক্রিপশন মানে ডিসক্রিপশানে তোমরা রিয়াল ইভেন্টসের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেখানে তোমরা তোমাদের সমস্যাগুলো সেখানে তোমরা সেন্ড করতে পারো, আমরা আমরা সেই সমস্যার সমাধান তোমাদেরকে দিয়ে দেবো। তো উদাহরণের দেখে উদাহরণে দেখো ষোলোটা আঠেরোটা উনিশেরটা, কোষে থেকে তিনের তিনের দুই পাঁচ নয় দশ বারো চোদ্দো, চারের সবগুলো, ছয়ের এক তিন পাঁচ ছয় সাত আট নয়, এবিসির সবগুলো, দশের এক এবং তিন। উদাহরণের বত্রিশ তেত্রিশ চল্লিশ একচল্লিশ, কোষে থেকে চব্বিশের একের দুয়েরটা, দুইয়ের চার পাঁচ, তিনের দুই তিন এবং চার পাঁচ ছয় সাত আট নয় বারো, এবিসির সবগুলো, তেরোর সবগুলো। আর উদাহরণে দেখো ছয় নয় দশ এগারো বারো, কোষে থেকে পঁচিশের পাঁচ আট নয় দশ এগারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ এবং চব্বিশ, আর এ এর তিনেরটা পাঁচেরটা, সি এর সবগুলো, পঁচিশের তিনেরটা এবং পাঁচেরটা। আর উদাহরণে দেখাও আট নয় দশ এগারো বারো তেরো। এগুলো ছিল তোমাদের ত্রিকোণমিতি চ্যাপ্টার থেকে পাঁচ মার্কের কিছু অঙ্ক সাজেশান। এবার দেখো তোমরা বীজগণিত, বীজগণিত থেকে তোমাদের নয় মার্কের মাধ্যমিক অঙ্ক সাজেশান হবে। তো নয় মার্কের যে অঙ্কটা থাকবে সেটা তোমাদের মানে কোন কোন কোষে দেখি থেকে দিতে পারে সেটা একবার দেখে নাও। কোষে দেখি দুই থেকে চারের দুই তিন দশ বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ, উদাহরণের বারো তেরো চোদ্দো। কোষে থেকে তিনের এক চার পাঁচ ছয় সাত আট নয়, উদাহরণের ষোলোটা এবং উনিশেরটা। কোষে থেকে চারের দুই এক পাঁচ ছয়, তিনের দুই তিন চার পাঁচ সাত এবং আট। কোষে দেখি পাঁচের চার পাঁচ আট নয়, উদাহরণের চৌত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ এবং উনচল্লিশ। কোষে থেকে তিনের দুইয়ের সবগুলো, চারের সবগুলো, পাঁচের দুই, ছয়ের তিন পাঁচ ছয়, সাতের সবগুলো, আটের এক চার, দশের সবগুলো, এগারোর এক এবং তিন। আর উদাহরণের চুয়ান্ন পঞ্চান্ন ছাপ্পান্ন সাতান্ন ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি। কোষে থেকে তিনের এক, বিয়ের দুইয়ের সবগুলো, চার পাঁচ ছয়ের সবগুলো, সাত আট, উদাহরণে তেত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ। কোষে থেকে তেরো তিনের তিন, চারের এক দুই, পাঁচের এক দুই চার, ছয়ের দুই তিন, সাত দুই আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, উদাহরণে দুই তিন আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ পঁচিশ সাত ছাব্বিশ। তোমরা ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে দেখতে থাকো, তোমাদের আরও কিছু টিপস তোমাদের মাধ্যমিক পরীক্ষায় অঙ্কে ভালো ফল করার জন্য কিছু টিপস তোমাদের বলে যাব। তো কোষে থেকে বীজগণিত থেকে এসিকিউ মাধ্যমিক যে সাজেশানটা থাকবে সেটা তোমরা দেখে নাও। কোষে থেকে এক থেকে তিনের চার, তিনের সবগুলো, চারের এক দুই চার, কোষের দুই থেকে দুইয়ের সবগুলো তিন, কোষের তিন থেকে এগারোর এক দুই চার, কোষের থেকে চার থেকে একের তিন, কোষে থেকে পাঁচ থেকে দুই এক তিন পাঁচ, তিনের সবগুলো তেরোর দুই পাঁচ, কোষে থেকে এক থেকে দুই চার পাঁচ ছয়, তিনের সবগুলো, চারের সবগুলো, পাঁচের তিন, ছয়ের এক, সাতের এক। কোষে থেকে তিন থেকে তেরোর এক চার পাঁচ, কোষে থেকে দুই থেকে একের সবগুলো, দুইয়ের ইয়েরটা, তিনের এ ডি ই এফ, কোষে থেকে তিন থেকে এগারোর এক দুই চার পাঁচ, সি এর দুই, কোষে থেকে তেরো থেকে এক দুই, সতেরোর এক দুই চার পাঁচ। এবার তোমাদের বীজগণিতের চ্যাপ্টার থেকে এমসিকিউ প্রশ্নগুলো দেখে নাও। কোষে থেকে তিন থেকে দশের এরটা সব, বি এর দুই, সি এর এক তিন, কোষে থেকে পাঁচের বারোর এ সবগুলো, সি এর সবগুলো, কোষে থেকে তিনের বারোর এ বি সি সবগুলো, কোষে তিনের দশের এ সবগুলো, বি সবগুলো, সি এর এক এবং তিন, কোষে থেকে তেরো ষোলো সবগুলো, বি এর এক, সি এর এক এবং দুই। এবার তোমাদের রাশিবিজ্ঞান যে চ্যাপ্টার বা অধ্যায় আছে সেই রাশিবিজ্ঞান থেকে মানে রাশিবিজ্ঞানের মধ্যে গড়, মধ্যমা, ওজাইভ, সংখ্যা গুরুমানের মাধ্যমিক অঙ্ক সাজেশান যেগুলো থাকবে সেগুলো দেখে নাও। কোষে থেকে এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, আটের এক, নয়ের এক, দশ তেরো, উদাহরণের এক ছয় আট তেরো, কোষে দেখি ছাব্বিশ দশমিক দুইয়ের এক দুই পাঁচ ছয় আট নয় বারো তেরো চোদ্দো পনেরো, উদাহরণের সতেরো আঠেরো উনিশ বাইশ তেইশ চব্বিশ, কোষে দেখি তিনের এক দুই তিন চার, কোষে দেখি ছাব্বিশ পয়েন্ট চারের এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় এ বি সি সবগুলো, দশের দুই তিন চার পাঁচ, আর উদাহরণের তেত্রিশ পঁয়ত্রিশ। তো বন্ধুরা এগুলো ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষার ম্যাথের কিছু ইম্পর্টেন্ট অঙ্ক। তো এই সব অঙ্কগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে।
এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। এগুলোর মধ্যে তোমরা মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র পেয়ে যাবে। তোমাদেরকে আবারও বলে দিচ্ছি তোমাদেরকে আবারও বলে দিচ্ছি যদি তোমাদের এই মানে এই অঙ্কগুলোর মধ্যে যদি তোমাদের কোনোটা সমস্যা হয়ে থাকে, তো তোমরা আমাদের যে ডিসক্রিপশানে যে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা জয়েন হয়ে যে যে সব অঙ্কগুলো তোমাদের সমস্যা সেই সব অঙ্কগুলোর মানে চ্যাপ্টার নাম সমেত পেজ নম্বর লিখে যাবে, আমরা সেই সব অঙ্কের সমাধান তোমাদের কাছে পৌঁছে দেবো। সেই মানে গ্রুপ বাদ দিয়ে তোমরা যদি আমাদের এই কমেন্ট বক্সে তোমরা যদি লিখে যাও, তো আমরা সেই অঙ্কের সমাধান তোমাকে দিয়ে যাব। তো এগুলো ছিল তোমাদের মাধ্যমিক পরীক্ষার কিছু ইম্পর্টেন্ট অঙ্ক। তো এগুলো তোমরা দেখে নাও, ভালো করে প্র্যাকটিস করে যাবে, আশা করছি এর মধ্যে পেয়ে যাবে। তো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো এবং রিয়াল ইভেন্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো ভালো করে অঙ্ক পরীক্ষা দাও, আশা করছি তোমাদের অঙ্ক পরীক্ষা ভালো হবে। তো বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।